হয়েছে। আমি ছাত্র জীবন থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে জড়িয়ে জড়িয়ে পড়ি। স্কুল, কলেজ, উপজেলা, উত্তর জেলাতে ছাত্র দলের রাজনীতি করি। বর্তমানে উত্তর জেলা যুব দলের যুগ্ম সম্পাদক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত হই।
মোবাইল কার? মোবাইল কার? সাইলেন্ট করেন।
জিয়াউর রহমানের উনিশ দফা, বর্তমানে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করে। বিগত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী সকল রাজনৈতিক কর্মকাণ্ডে নির্বিঘ্নে অংশগ্রহণ করতে গিয়ে অনেক মিথ্যা মামলার আসামি হয়ে বিভিন্ন সময়ে কারান্তরীণ ছিলাম। একুশ বছর বয়স থেকে আমি মাছ চাষ সহ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হই, তাই নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ব্যবসা করে অর্জিত টাকা থেকে দান অনুদানের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান এবং নিপীড়িত মানুষের কল্যাণে কাজ করি। সেহেতু নিজেকে একজন সমাজকর্মী বা সমাজসেবক বলে আমি দাবি রাখি। আমি লায়ন্স ক্লাব অফ মিরসরাই চট্টগ্রামের সার্ভিস চেয়ারপারসন। লায়ন্স ক্লাবের সাথে পথ চলতে গিয়ে বন্যা দুর্গত শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ হয়েছে আমার। চক্ষু রোগীদেরও আমরা মিরসরাইয়ের বিভিন্ন অঞ্চল থেকে চিকিৎসার মাধ্যমে চিকিৎসা ব্যবস্থা করাতে সক্ষম হই। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের পারিবারিক জায়গা পশ্চিম ইছাখালী আট নং সিটের মধ্যে দুই একর পঞ্চাশ শতক এবং পূর্ব ইছাখালী মৌজার সাত নং সিটে তিন একর জায়গা আঠারো ফুট গভীর করে মাটি কেটে নিয়ে যায় ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরেরা। অপরাধ ছিল আমি জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। আপনারা লক্ষ্য করবেন, একটি সন্ত্রাসী গোষ্ঠী রফিক মেম্বারকে হত্যা করে। রফিক হত্যার বিচার নিয়ে আমি সোচ্চার থাকায় রফিক হত্যার আসামি এবং শেল্টারদাতারা আমি এবং আমার পরিবারকে টার্গেট করে এগুলো করছে বলে আমি মনে করি এবং আমি আমার জীবন নাশেরও আশঙ্কা করি। সম্প্রতি লক্ষ্য করছেন, একটি কুচক্রী মহল আমাদের নামে মিথ্যা অপপ্রচার ও পোস্টার করে মানহানিকর কর্মকাণ্ডে লিপ্ত। আমি আপনাদের মাধ্যমে এমন ঘৃণিত কর্মকাণ্ডের প্রতিবাদ জানাই। এটা তো আমি জানি না, রাতের অন্ধকারে পোস্টার করেছে। আমি তো এভাবে কারোর নাম নিয়ে করার সুযোগ নাই, কোনো শত্রুতা নাই, পারিবারিক কোনো বিরোধ নাই, এ সংক্রান্ত কোনো বিরোধ।
আচ্ছা, ও তো ওর আইডি।
মাস্টার হানিফ নামে এই আইডি দুজন একই ব্যক্তি পরিচালনা করে, ওই দিছে আর কেউ দেয় না। একজনই পোস্ট দিয়েছে, দুই তিনটা আইডি থেকে দিয়েছে। আইডিতে ফেসবুকে যে পোস্ট দিয়েছে সে দশ নং মিঠানালা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক। ইকোনমিক জোনে মা ক্ষমতা। আমরা তিন ভাই তিন বোন, সবাই বিবাহিত। আমার মেজ ভাই হাফেজ শাহজাহান কোরআনে হাফেজ, সে শিক্ষা জীবন শেষ করে প্রবাসে ছিলেন, সেখান থেকে এসে ব্যবসা করেন সম্রাট কমপ্লেক্স ইকোনমিক জোনে এবং সম্রাট সম্রাট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক। ছোট ভাই শামীম আকবর, সে পেশায় দলিল লেখক। এবং আমার বড় আপার দুই ছেলে দুই মেয়ে। বড় ছেলে আরিফ হোসেন বাবলু ফেনী কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করে। আমি লায়ন মোহাম্মদ শওকত আকবর সোহাগ, পিতা মরহুম মকিউর। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে এই মহান পবিত্র রমজান মাসে একটা ঘটনাকে উপলক্ষ করে আমরা, আমি এবং আমার পরিবারের সদস্য, আমার ভাইয়েরা, ভাগিনা সহ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি একটা ঘটনা প্রবাহের আলোকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। যে ঘটনার আলোকে আপনাদেরকে আমি আমন্ত্রণ।